আজকের কবিতা কৃপণ লেখা রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষা করে ফেরিতেছিলাম গামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কিবিচিত্র বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবিতে ছিলেন এ মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়িয়ে ফিরিতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মোঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালি কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মুড়ি একই কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু শুনে ক্ষণ তরে রহিন মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় ছোট্ট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একি ভিক্ষা মাঝে একটি ছোট্ট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে